বেশি না, দুইটা দে দিয়া। মেরা তো গেম বাজা দিয়া। কিতনা কষ্ট করে তিরিশ দিনে হিন্দি শিখন অ্যাপস তামাইয়া হিন্দি শিখ রही हूँ।
বেডি কি মোটা ছিল নাকি চিকন?
बेड़ी बहुत मोटा है।
থাপ্পড় না দিয়া তোরে নিচে ফেলাইয়া একটা চাপ দিল না কেন? তাইলে তো লুচ্চামি পাছা দিয়ে বের হইয়া যাইত।
दूर बेटा, मोरे भूत हो जाता हम।
আর কি কি হিন্দি শিখলি তুই তিরিশ দিনের সেই অ্যাপসটা দিয়া?
বন্ধু, তোমারা বাল কিতনা বড়া হয়ে গেছে, বাল কাটু ইয়ার।
এইটা বাংলায় কইলি না হিন্দিতে?
हिंदी में बोला। मैं तो बहुत अच्छा হিন্দি বলতে পারি।
হ্যাঁ ভাই, জীবনে প্রথম শুনলাম তোর হিন্দি, এর আগে এমন হিন্দি শুনি নাই।
বন্ধু, একটা সত্যি কথা বলতা হুঁ, এইখানে ভালো নাহি লাগ রही है, মাইর খাইতেছি বারবার।
তোরে ভারত যাইতে কইছে কে?
हमारे गर्लफ्रेंड के लिए आया, किंतु उसकी और भी तीन चारटा बफ है, क्या करूं?
একটা কাজ করতে পারো, সুন্দর দেইখা একটা মেয়ে দেখ, তোর ভাবি বানামু।
मैं कुछ कहूंगा, मुझे मायरा बसका दिवे।
মাইর তো খাইছুই, আরেকটু খা।
मेरा बुक में बहुत व्यथा है, इतना कष्ट लगे, क्या कहूँ।